বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে চাচা ভাতিজা আজকের এই টক শোতে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। তার নাম হচ্ছে অনুস্বর। সেই আগামী ঈদ অর্থাৎ ঈদুল আজহা কিভাবে উদযাপন করবো আমরা সেটি এখন জানতে চেষ্টা করবো অনুর কাছে। কেমন আছো অনু?
আমি অনেক ভালো আছি, আর আমি চাই এই ঈদটা আমরা ভালো করে করতে পারি।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা খুব সুন্দর, ঠিক আছে?
Thank you.
আচ্ছা, আর তারপর হচ্ছে আমার যেটা চাওয়া, তোমার কাছে জানতে চাওয়া, সেটা হচ্ছে যে এই যে আসন্ন ঈদ, ঈদুল আজহা, হ্যাঁ, তোমার প্রস্তুতি কেমন?
আমার অনেক প্রস্তুতি আছে, কিন্তু একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এই ঈদের কোনো পেপসি কোক খাবো না। কারণ
কেন কেন?
কারণ হচ্ছে,
প্রিয় দর্শক, সে পেপসি কোক খাবে না কেন? আমরা তার কাছ থেকে জানতে চেষ্টা করি।
কারণ ইসরায়েল প্যালেস্টাইনে যুদ্ধ হচ্ছে, আর আমি প্যালেস্টাইনকে সাপোর্ট করি, আর কোক পেপসি ইসরায়েলের ব্র্যান্ড, তাই আমি কোক পেপসি খাবো না।
হ্যাঁ, খাবে না। ও মাই গড, তুমি তো অনেক সচেতন এই ব্যাপারে দেখতে পাচ্ছি। তুমি এগুলো কোত্থেকে জেনেছো?
আমি এই আব্বু আমাকে বলছে যুদ্ধ নেই, তারপর আমি অন্য কিছু ওয়েবসাইট দেখছিলাম, তারপর ওইখান থেকে শুনছি।
হ্যাঁ হ্যাঁ, সেখানে দেখেছো। প্রিয় দর্শক, আমরা খুবই খুশি হলাম এবং সেই কিন্তু ফিলিস্তিনের পক্ষে এবং ফিলিস্তিনের শিশুরা কিন্তু এখন কিভাবে উদযাপন করবে সেটা কিন্তু অনিশ্চিত। ফিলিস্তিনের মানুষ বা গাজার মানুষ বিশেষ করে কিভাবে ঈদ উদযাপন করবে সেটা কিন্তু আমরা, ওখানে কিন্তু যুদ্ধ চলছে। তুমি যে কথা বলেছো আমি তো অবাক হয়েছি, খুবই ভালো লেগেছে। সে পেপসি এবং কোক খাবে না, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। তোমাদের মতো শিশুরা প্রত্যেকেই হ্যাঁ কনসিয়াস, সে সচেতন খুব, আমরা সেটাই বুঝতে পারছি। তুমি এই বিষয়গুলো নিয়ে ভাবো, জানতে চেষ্টা করো। ইসরায়েল ফিলিস্তিন এখন ওয়ার চলছে, আমরা চাই যে শান্তি আসুক। ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ চলছে এখন, সেটি আমরা চাই যে বন্ধ হয়ে যাবে এবং ইসরায়েল যে আক্রমণটা করছে, যে শিশুরা নিহত হয়েছে তাদের আত্মা শান্তি পাক, তাদের মারা নিহত হয়েছে, তাদের বাবা মা যারা জীবিত আছে এখন, তারা কিভাবে উদযাপন করবেন সেটা কিন্তু অনিশ্চিত। যাই হোক, তোমার প্রস্তুতি সম্পর্কে এখন একটু যদি বলো, ঈদের প্রস্তুতি কেমন?
ঈদের প্রস্তুতি অনেক হচ্ছে। আমরা পাঞ্জাবি কিনবো কালকে, আর আমরা একটা গরু কিনবো আর দুইটা ছাগল অলরেডি কিনছি।
পাঞ্জাবি কিনেছো? হুম, আচ্ছা আচ্ছা, ছাগলের সাথে দেখা হয়েছে? ছাগলের সাথে কথা বলেছো তো?
হ্যাঁ হ্যাঁ, পানি খাই না পারি না, খালি পাতাই পাইছি।
পাতা খাইয়েছো, পানি খাইয়েছো? আচ্ছা আচ্ছা, খাইয়েছো। কেমন আনন্দ অনুভব হচ্ছে তোমার? তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, এর আগের ঈদগুলো তুমি তো তখন আরো ছোট ছিলে, তখন কেমন লাগতো রমজানের ঈদ, এর আগের কোরবানি ঈদ?
তখনও ভালো লাগতো। আমি এই ঈদটা চাই আরো ভালো হোক।
ঈদটা আরো ভালো করতে চাই অনু। আর তোমার বন্ধুদের জন্য তুমি কিছু কথা বলবে? তোমার স্কুল ফ্রেন্ড যারা আছে, স্কুলের বন্ধু যারা আছে, তাদের সম্পর্কে কিছু বলো, ঈদ উদযাপন। হ্যাঁ, বলো।
আমার স্কুলে ফ্রেন্ড অনেক আছে, আর আমার বেস্ট ফ্রেন্ড পাঁচ ছয়টা আছে। আর আমিও চাই তারা অনেক ভালো ঈদ করুক।
এবং তোমার সেই সাথে আমি এটাও বলতে চাই, নিশ্চয়ই তোমার এখন মনে পড়বে যে গাজার শিশুরা, গাজার মায়েরা, গাজার মানুষেরা যাতে ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে, সেই প্রত্যাশা আমাদের সবার।
আমি চাই মানুষ অনেক ডোনেট টু চ্যারিটি করে, যাতে গাজাকে ভালো করে ফুড দেয়, এগুলা করে, হোম বানায় আবার।
আচ্ছা, যাক, তোমার সচেতনতা দেখে খুবই মুগ্ধ হয়েছি, খুবই ভালো লাগছে। আমরা চাই যে সারা পৃথিবীতে শান্তি বিরাজ করুক, পৃথিবীর মানুষ শান্তিতে থাকুক, সেটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে? সকল মানুষ যেন, সকল মুসলিম রাষ্ট্রের সকল মানুষ যেন সমানভাবে ঈদের আনন্দ উপভোগ করতে পারে। সবাইকে আগাম ঈদ মোবারক। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।